আপনার সন্তানের বিকাশ কি স্বাভাবিক? আপনার সন্তান কি কথা বলছে না কথা বলছে না? আপনার সন্তান কি চোখের দিকে তাকাচ্ছে, নাম ধরে ডাকলে সাড়া দিচ্ছে, বা নিজের জগতে গুটিয়ে থাকে? সতর্ক হন, এখনই সতর্ক হওয়ার সময়। এগুলো হতে পারে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের সাধারণ লক্ষণ। জি, শিশু একা একা খেলা করে, নাম ডাকলে তাকায় না, চোখে চোখ রাখছে না, বারবার একই খেলা করছে, একটা খেলনা সাজাচ্ছে, লাইন আপ করছে। অটিজম, এগুলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের লক্ষণ, অটিজমের বৈশিষ্ট্য। অটিজম একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এটা ব্রেনের একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এটা কোনো রোগ না। হ্যাঁ, তাহলে আসুন আমরা জেনে নিই অটিজমের কিছু সাধারণ লক্ষণ এবং উপসর্গগুলো, এবং আমাদের শিশুর সাথে এগুলো মিলিয়ে নিব। চোখে চোখ রেখে তাকাবে না, ১। ২, নাম ডাকলে সাড়া দিবে না। আপনি যদি শিশুর নাম ধরে ডাকেন শিশুকে যে আব্দুল্লাহ, দেখবেন তাকাবে না। ২ বছর বয়সেও কথা এখনো বলে না, কথা বলে না। বা আগে ১ বছর বয়সে সে কিছুটা কথা বলতো, কিন্তু এখন একদমই কথা বলছে না, বা কিছু সাউন্ড করতো, ব্যাবলিং করতো, এখন একদমই বলছে না, শব্দের ব্যবহার একদম কমে গেছে। একই কাজ সে বারবার করার চেষ্টা করে, ঘাড় হাত নাড়ায়, হাত নাড়াচ্ছে, জাম্প করতেছে, স্পিনিং করতেছে, যেগুলো একটা স্বাভাবিক বাচ্চার মতো না। আবেগ প্রকাশ না করা, হ্যাঁ, অন্যের আবেগগুলো সে বুঝে না, হ্যাঁ, তার নিজের মতো করে আবেগ প্রকাশ করে। হঠাৎ কোনো কারণ ছাড়া রেগে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। খেলাটা বুঝে না, গঠনমূলক কোনো খেলা, এই যে পুতুল দিয়ে খেলা, হাঁড়ি পাতিল দিয়ে খেলা, হ্যাঁ, এই যে গাড়ি দিয়ে বা যে কোনো একটা কলম দিয়ে আমরা মনে করেন প্লেন বানানো পিপি, আবার গাড়ি চালানো পিপি, আবার বু, এই যে এই ধরনের যে কল্পনা জাতীয় খেলা বা পুতুলকে ঘুম পাড়ানো, এই ধরনের খেলাগুলা তারা সাধারণভাবে করতে পারে না। তারা একাকী থাকতে পছন্দ করে। দেখবেন ওরা একটা জায়গায় পছন্দ করে, খুব বেশি গ্যাদারিং, খুব বেশি নয়েজি এনভায়রনমেন্ট ওরা পছন্দ করে না। একটা নির্দিষ্ট জায়গায় থাকতে পছন্দ করবে। আওয়াজ, আলো, হ্যাঁ, স্পর্শে সংবেদনশীলতা আছে, মানে যেটা হলো ইন্দ্রিয়র যে ব্যাপারগুলো, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলি, আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় আমাদের ইন্দ্রিয় হলো ৮টা। এই যে ইন্দ্রিয় সমস্যা হয়, হ্যাঁ, এই প্রত্যেকটা ইন্দ্রিয়তে তার সমস্যা হতে পারে। খালি পায়ে হাঁটতে চাবে না, বালি মাটি দিয়ে খেলা করতে চাবে না, সবার টাচটা সে নিতে চাবে না, হ্যাঁ, চুল কাটায় নখ কাটায় সমস্যা করবে। এই যে এই ধরনের জিনিসগুলা, খুবই অস্থির থাকবে, খুবই চঞ্চল থাকবে, সারাক্ষণ জাম্প করবে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, বা অনেক ভয় থাকবে, হ্যাঁ, অনেক ভয়, সব কিছুতে ভয় থাকবে তার, এই ধরনের কাজগুলো। প্রচুর দোলনা করতে পছন্দ করবে, আবার একদমই ভয় পাবে, কিছুই করতে চাবে না। এই ধরনের জিনিসগুলা। হ্যাঁ, খাবার খাওয়ার সময় দেখা যাবে যে এই খাবার বাদেও এটা সেটা মুখে দেওয়ার প্রবণতা থাকবে, খেলনা চাবানোর স্বভাব থাকবে, ময়লা জিনিস মুখে দিয়ে চাবানোর স্বভাব থাকবে। এই ধরনের জিনিসগুলো, সব ধরনের খাবার খেতে চাবে না, নরম খাবার খেতে চাবে না, ধরতে চাবে না, মুখে খাবার লাগলে সাথে সাথে মুছে ফেলবে, এই ধরনের জিনিসগুলা, বা অতিরিক্ত শব্দে ভয় পাবে, বা শব্দের কাছে গিয়ে শব্দ নিতে চাবে, বা সব কিছু ফেলে ফেলে, এই যে ফেলে ফেলে শব্দ নিতে চাবে, এই ধরনের জিনিসগুলা তারা করতে পারে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো। তো চোখের কোনো আঙ্গুল দিবে, আঙ্গুল দিয়ে একটা কর্নারের দিকে তাকিয়ে থাকবে এক দৃষ্টিতে, এই ধরনের জিনিসগুলা তারা করতে পারে সেন্সরি প্রবলেম হিসাবে। হ্যাঁ, তারপর হঠাৎ রেগে যাওয়া, অকারণে চিৎকার চেঁচামেচি করা, কান্নাকাটি করা, রুটিনের একটু চেঞ্জ হলেই খুব সমস্যা করা। হ্যাঁ, যেমন ও টাইম বুঝে না, কিন্তু ওর ভিতরে একটা রুটিন আছে এবং সেই রুটিনের মধ্যে যদি একটু চেঞ্জ হয়, সঠিক সময়ে সে খাবে, সঠিক সময়ে ঘুমাতে যাবে, এই ধরনের জিনিসগুলা করা। এখনও টয়লেট ট্রেন না হওয়া, এই ধরনের জিনিস করা, কালার না চেনা, হ্যাঁ, একাডেমিক্যালি পিছিয়ে যাওয়া, আবার অনেক বাচ্চা আছে একাডেমিক্যালি খুবই অ্যাডভান্স হওয়া, এই ধরনের জিনিসগুলো করতে পারে। তো এই লক্ষণ এবং উপসর্গগুলো যেগুলো বললাম 10-12টার মতো, সেগুলো একটু মিলিয়ে নেবেন আপনার শিশুর সাথে। এবং অটিজম মানেই কিন্তু শেষ না, অটিজম মানেই কিন্তু একদম সব কিছু ছেড়ে দিবেন না। অনেক বাবা মা আছেন যে অটিজম ওকে দিয়ে আর কিছু করে লাভ নাই, ওর পিছনে আর ইনভেস্ট করবো না, ও তো প্রতিবন্ধী হয়ে থাকবে। দেখেন, এটা কখনোই করবেন না। অটিজম একটা ডিসঅর্ডার। অটিজম নিয়ে যদি ভালোভাবে কাজ করেন, এরকম অনেক অটিজম ব্যক্তি আছে। অটিজম ব্যক্তিদের বই আমরা অকুপেশনাল থেরাপিস্টরা পড়ি। অটিজম ব্যক্তি ইউনিভার্সিটির লেকচারার। যদি ওই বাবা মাগুলা যদি হেরে যেত, হার মেনে যেত, তাহলে ওই বাচ্চাগুলা আজকে তারা এত স্বাবলম্বী বা এত সমাজে বা সারা পৃথিবীতে এত নাম কামাতে পারতো না, ঠিক না? তো এই জন্য বললাম যে কে কোন রাস্তায় যাবে সেটা আপনি সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্তটা নেওয়ার মালিক হলো আল্লাহ। হ্যাঁ, আপনার কাজ হলো পরিশ্রম করে যাওয়া, ধৈর্য ধরা, তাওয়াক্কুল থাকা। দেখবেন বাচ্চাটা আস্তে আস্তে ইমপ্রুভ করবে। সঠিক সময়ে যদি এটা শনাক্ত করা যায়, থেরাপির মাধ্যমে শিশুর বিকাশে পরিবর্তন আনা সম্ভব। অটিজম যখনই সন্দেহ হবে তখন আপনি কি করবেন? সাথে সাথে আপনি বিভাগীয় হাসপাতালগুলো, সদর হাসপাতাল, জেলা হাসপাতাল, যেখানে শিশু বিশেষজ্ঞ আছে, চাইল্ড নিউরোলজিস্ট আছে বা শিশু বিকাশ কেন্দ্র আছে, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনার বাচ্চাটাকে দেখাবেন, অবজার্ভ করবেন, তাদের সাথে কথা বলবেন। আপনার আশেপাশে যেখানে থেরাপি সেন্টার আছে, occupational therapist, speech and language therapist, শিশু সাইকোলজিস্ট, হ্যাঁ, তাদের শরণাপন্ন হবেন। শরণাপন্ন হয়ে আপনি তাদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার সচেতনতাই পারে আপনার শিশুর ভবিষ্যৎ বদলে দিতে। সময় মতো ব্যবস্থা নিন, ইনশাআল্লাহ সম্ভাবনার দ্বার খুলে যাবে। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।